আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কিন্তু আইফোনের 13টা খুঁজে থাকেন বা কিনতে আগ্রহী, তাদের জন্য আইফোন 13-এর কয়েকটা ইউনিট নিয়ে আসছি। এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আইফোন 13 128 জিবি ব্লু কালারের একটা ইউনিট, বক্স আকারে আছে এবং ব্যাটারি হেলথ হচ্ছে এটার 100% ব্যাটারি হেলথ। এগুলো কিন্তু একদম ওয়ারেন্টির মধ্যে আছে, অ্যাপেল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, যেগুলো 100% হেলথের, মানে 100% হেলথ। এগুলো হচ্ছে ওয়ারেন্টি প্রায় দেখা যায় 2026-এর আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে এগুলোর। এটা হচ্ছে ব্লু কালার, 100% হেলথ। আরেকটা আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 100% হেলথ। আর এছাড়া আমাদের কাছে আরও দুটো ইউনিট আছে যেগুলো হচ্ছে 90 এবং 94। যেমন এটা আছে আমাদের কাছে, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 94% হেলথ। আর গ্রিন কালার একটা আছে আমাদের কাছে, গ্রিন কালারটার হেলথ হচ্ছে 90% হেলথ। তো এগুলোর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, 90% বা 90 প্লাস যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে 46,500 টাকা বক্স সহকারে। আর 100% ব্যাটারি হেলথ যেগুলো আছে, 100% ব্যাটারি হেলথের প্রাইস থাকবে এগুলো 50,500 টাকা। মানে এগুলো একদম অলমোস্ট নতুনের মতোই ধরতে পারেন। তো যাদের আইফোন 13-এর ইউনিট দরকার কোনোটা নিতে হলে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে। ধন্যবাদ।